উৎসবে যবনিকা। রাত পোহালেই মাতৃভূমি cup prize money knockout football প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের ফাইনাল। তো ভিডিও শুরুতে উৎসবে যবনিকা এজন্য উল্লেখ করছি, গত এক মাস ব্যাপী ত্রিশটি খেলা সম্পূর্ণ হয়ে গিয়েছে, একত্রিশ নম্বর খেলা আগামীকাল অনুষ্ঠিত হবে। মাতৃভূমি প্রাইজ মানি নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনালে পৌঁছেছে ইসলামাবাদ এবং জামালপুর। আমরা দেখেছি সেই মাতৃভূমি কাপকে কেন্দ্র করে কি ধরনের উত্তেজনা আর কি ধরনের উৎসাহ মানুষের মধ্যে। ঠিক এই মুহূর্তে আমরা রয়েছি মাঠে। মাঠের যেটা অবস্থান আমরা এখানে দেখছি, মাতৃভূমি সামাজিক সংস্থার যে সমস্ত কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু দিন রাত এক করে দিচ্ছেন সেই যে ফাইনাল প্রতিযোগিতা সেটাকে সার্থক করে তুলতে। এখানে আগামীকাল যেটা ফাইনাল অনুষ্ঠিত হবে সে ফাইনালে অনেক অতিথি রয়েছেন, বাইরে থেকে অনেকজন আমন্ত্রিত অতিথিরা আসছেন, আসছেন রাজনৈতিক ব্যক্তিত্বরা। আপনারা অবগত আছেন ইতিমধ্যে একটি খেলাতে আমাদের শিলচরের সাংসদ, যিনি ধলাইয়ের প্রাক্তন বিধায়ক, রাজ্যের প্রাক্তন মন্ত্রী, তিনি এসেছিলেন। তো আগামীকালকে কিন্তু তিনি মুখ্য অতিথি, তিনি আসছেন আসছেন আমরা যতটুকু অবগত আছি লক্ষ্মীপুরের বিধায়ক সহ অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্ব। ঠিক মাতৃভূমি এ আয়োজনকে সার্থক করে তুলতে কীভাবে প্রস্তুতি নিচ্ছে এখানে মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি দাদা শীতাংশু দাস রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে ধলাই গাঁও পঞ্চায়েত সভাপতি ভূষণ পালও রয়েছেন। আমরা তাদের সহিত কথা বলছি, তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি। দাদা, আগামীকালকে ফাইনাল, তো আমরা দেখছি প্রস্তুতি এক প্রকার চূড়ান্ত, তো কি বলবেন দাদা?
আগামীকালকে মাতৃভূমি cup knockout prize money football প্রতিযোগিতার ফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে ধলাই বিএনএমপি স্কুল মাঠে। তো আমরা যে দুইটা দল আপনারা প্রত্যেকেই অবগত আছেন যারা ফাইনালে গিয়ে পৌঁছেছে, এই মহারণ যেটা হয়েছিল তার মধ্যে থেকে উল্লেখযোগ্য দুইটি দল জামালপুর এফসি এবং এলিভেন ব্রাদার্স এফসি ইসলামাবাদ, তো তাদের মধ্যে খেলা এখানে অনুষ্ঠিত হবে। তো ফাইনাল খেলা এখানে যে অনুষ্ঠিত হবে বা আগামীকালকের দিনে আমাদের বিভিন্ন কার্যসূচি এখানে রয়েছে। আমাদের এখানে প্রায় বারোটি গ্রুপ তৈরি করা হয়েছে কালচারাল প্রোগ্রামের জন্য। আমরা দুপুর এক ঘটিকার থেকে এই অনুষ্ঠানগুলো আমরা শুরু করব। বিকাল তিন ঘটিকায় আমাদের কিক অফ করতে হবে দুইটি দলের মধ্যে যে খেলা অনুষ্ঠিত হবে, এবং চার ঘটিকায় আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান আমাদের থাকবে। আর আগামীকালকে আমাদের যিনি মুখ্য অতিথি হিসেবে এখানে উপস্থিত থাকবেন আমাদের কাছাড় বা শিলচরের মাননীয় সাংসদ শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য মহাশয় উপস্থিত থাকবেন, লক্ষ্মীপুর সমষ্টির সম্মানিত বিধায়ক শ্রদ্ধেয় কৌশিক রায় মহাশয়, শিলচর সমষ্টির সম্মানিত বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয় এখানে উপস্থিত থাকবেন, আমাদের প্রাক্তন সাংসদ যিনি শ্রদ্ধেয় ডাক্তার রাজদীপ রায় মহাশয়, আমাদের কাছাড় জেলা বিজেপির ভারতীয় জনতা পার্টির সম্মানিত সভাপতি বিমলেন্দু রায়, জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা উপস্থিত থাকবেন এবং স্থানীয় বিভিন্ন সরকারি কার্যালয়ের যারা আধিকারিকরা আছেন তাদের কাছেও আমরা আমরা পৌঁছে দিয়েছি আমাদের আমন্ত্রণপত্র। তো ওনারা উপস্থিত থাকবেন এবং খেলাকে সুন্দর এবং সুষ্ঠুভাবে যাতে সম্পন্ন হয় তার জন্য শুধু মাতৃভূমি নয়, আমাদের এই ধলাই গাঁও পঞ্চায়েতের এলাকার সর্বস্তরের জনগণ আমাদের পাশে রয়েছেন, যাতে আমাদেরকে সহযোগিতা করছেন, যাতে আগামীকালকের খেলাটা আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা সম্পন্ন করতে পারি। আমরা বসার জন্য আমরা কিছু ব্যবস্থা আগামীকালকে নিয়েছি। তার মধ্যে হলো আমাদের গেস্ট যাদেরকে আমরা আমন্ত্রণ করেছি তাদের জন্য আমরা দুইশোটি সিট ভিআইপি সহ দুইশো সিটের ব্যবস্থা আমরা করেছি আমাদের গেস্ট ক্যাম্পাসের মধ্যে। আর এখানে আমাদের ব্যবস্থার মধ্যে আছে মহিলাদের জন্য একটা গ্যালারি আমরা সংরক্ষিত করা হয়েছে, এই গ্যালারিটা মহিলাদের জন্য সংরক্ষিত। আর সেখানে বসবে সাংবাদিক, তারপর বসবে আমাদের কালচারাল টিমের যারা পার্টিসিপেন্ট তারা বসবে। এখানে বসবে jamalpur এফসি এবং ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্স এফসির যারা সিনিয়র সিটিজেন পঁচিশ জন করে তাদেরকে আমরা গেট পাস দেব। এই পঁচিশ জন পঁচিশ জন করে মোট দুইটি দল মিলিয়ে পঞ্চাশ জন সিনিয়র সিটিজেন উভয় গ্রামের ওনারা এখানে বসতে পারবেন। তাছাড়া আরও বিশিষ্ট প্রাক্তন খেলোয়াড় যারা আছে তারা বসবেন। আর এখানে বসবেন হইল আমাদের যে অংশগ্রহণকারী দল, এই অংশগ্রহণকারী দলের টিম ম্যানেজার, বত্রিশটি দলের টিম ম্যানেজারদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। তো টিম ম্যানেজাররা এখানে বসবেন। এবং আমাদের ধলাই পুলিশ প্রশাসন আগামীকালকের খেলার জন্য ওনারাও বিশেষ ব্যবস্থা নিয়েছেন। নিরাপত্তা ব্যবস্থা একটু করা থাকবে, সতর্ক থাকবে মাতৃভূমি সামাজিক সংস্থার যারা কর্মকর্তারা ওনারাও থাকবেন। এবং আমার সঙ্গে আছেন এখানে আমার গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি ভূষণ পাল, উনিও যাতে আগামীকালকের খেলাটা সুন্দর হয় উনিও কিছু ব্যবস্থা বা কিছু পরামর্শ আমাদেরকে দিচ্ছেন।
একটু আগে আমাদের সাংবাদিক ভাই রাজীব দা বলেছেন যে উৎসবের যৌবনিকা আগামীকালকে খেলার মাধ্যমে এটা শেষ হবে। আমরা জানি প্রতি বছরের ন্যায় গত চার অগাস্ট থেকে এক মাস অবধি, এক মাসের উপরে যে টানা তো চৌত্রিশ পঁয়ত্রিশ দিন দিন ধরে চলছে আমাদের এখানে মাতৃভূমি নকআউট। আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাবো যে মাতৃভূমি নকআউটের যে যারা অর্গানাইজ করেছেন দাদা সীতাংশু দাস এবং অ্যান্ড টিম, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো যে এত সুন্দর শৃঙ্খলাবদ্ধভাবে এক মাস ধরে এখানে খেলা চালিয়ে যাচ্ছে, কোনো ধরনের কোনো অসুবিধা হয়নি। আর একটা সাজো সাজো রব আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে কাজ চলছে আগামীকালকের প্রস্তুতির জন্য। আমরা ধন্যবাদ জানাই এই সামাজিক সংস্থা মাতৃভূমি সামাজিক সংস্থাকে যে আজকের দিনে যে স্টেডিয়ামগুলো আছে, কিছুক্ষণ আগে অনেক মানুষ এসে এখানে জায়গা দখল করে গিয়েছে যে যাতে কাল আগামীকালকে ওরা এই জায়গাতে বসতে পারবে। তো তদ্রূপ আমরা আগামীকালকে দুটো তিরিশ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান আরম্ভ হবে। আমরা জানি যে আগামীকালকে আটটার থেকে মানুষের মুখে মুখে একটা রব উঠে গেছে যে আটটার থেকে আমরা এখানে আমরা মাঠে এসে পৌঁছে পৌঁছার ব্যবস্থা করব, কারণ আমরা যদি টাইমলি আসি তাহলে আমরা খেলা দেখতে পারবো না।
মাঠে
যে আমরা প্রতি বছর আমাদের একটা উৎসব থাকে দুর্গাপূজা, একদম ঈদ, যে প্রত্যেক বছর আমরা কখন যেন আমাদের ঈদ আসবে, কখন আমাদের দুর্গাপূজা আসবে, তদ্রূপ আমরা দক্ষিণ ধলাই, মধ্য ধলাই, পূর্ব ধলাই, সমস্ত ধলাইয়ের মানুষ এই মাতৃকাপের জন্য অপেক্ষা থাকে যে কবে আমরা এই মাতৃভূমি কাপটা আরম্ভ করব। আর সত্যিকার অর্থে আমার রাজীব ভাই বলেছে যে উৎসবমুখর খেলা আগামীকালকে যৌবনিকা হবে, আর সেটা সত্যিকার সত্যি কথা বলেছে, একটা সাজো সাজো রব যে সমস্ত দিকে যে আমরা আগামীকালকে খেলার জন্য সবাই সব কাজ শেষ করে কেউ কোনো কাজে যাবে না, যেন আগামীকালকে এখানে খেলার জন্য সবাই প্রস্তুতি নিয়ে আসবেন।
দোকানপাটও বন্ধ থাকবে,
আর দোকানপাটও আমাদের এখানে দোকানপাটও বন্ধ থাকবে আগামীকালকে খেলার জন্য। আর এই খেলার জন্য প্রত্যুত্ত বলতে কি মানে গ্রামীণ ফুটবল প্রতিযোগিতা প্রতিযোগিতায় যে এত সুন্দর, এত দর্শক, এত ফুটবল প্রেমী, অন্ততপক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কালকে মানুষ এখানে হবে।
মাঠের যেটা পারিপার্শ্বিক অবস্থা আছে সেখানে কিন্তু কত যে বম নিয়ে আসা হয়েছে আজকে সেটার কোনো সেটার কোনো নিশ্চয়তা নেই।
প্রতিদিন খেলা পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ। আগামীকালকে আমরা ভেবে দেখেছি যে পঞ্চাশ হাজারের অধিক মানুষ এখানে উপস্থিত হবে ফুটবল প্রেমী।
আমরা উল্লেখ করব অগণিত মানুষ মাঠের মধ্যে কিন্তু।
তো এখানে বিশেষ গেস্ট হিসাবে থাকবে মদনদা বলেছে, সুতাংশুদা মাতৃভূমির যিনি কর্ণধার উনি বলেছেন যে কে কে থাকবেন, সবাই কেন উপস্থিত থাকবেন। আর সবাইকে আমরা ইনভাইট করেছি, একদম মন খুশি করে ওরা এখানে আসবেন যে গ্রামের মধ্যে এত সুন্দর একটা প্রতিযোগিতা, ফুটবল প্রতিযোগিতা হয়, সেটাকে সাপোর্ট করবে সবাই। আর যাতে আগামীকালকে সুন্দর খেলা হয় সেটার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। আমরাও মাতৃভূমির সাথে আছি, আমরা চেষ্টা করে যাব যাতে কালকে খেলাটা সুন্দরভাবে সম্পন্ন হয়। ধন্যবাদ।